শ্রীকৃষ্ণ কেন Jagannath হলেন? Jagannath দেবের এই অদ্ভুত রূপের পেছনে কাহিনী বা কী? আপনি কি কখনো ভেবে দেখেছেন Jagannath দেবের হাত পা নেই কেন? কেন তার চোখ দুটি এত বড় বড়? আর কেনই বা এই রূপেই শ্রীকৃষ্ণ, Balaram ও Subhadra কে পুজো করা হয়? Jagannath Dev শুধু ঈশ্বর নন, তিনি আমাদের ভক্তির গভীরতাকে চিরদিনের মতো রূপ দিয়েছেন। আর এই রূপের পেছনে রয়েছে এক বিস্ময়কর কাহিনী, যা শুরু হয় শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকার শেষ দিন থেকে। আজ আমরা জানব এক অলৌকিক, অসম্পূর্ণ অথচ পরিপূর্ণ ঈশ্বর রূপের জন্মগাথা, কীভাবে শ্রীকৃষ্ণ হয়ে উঠলেন Jagannath. ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাভারতের যুদ্ধ শেষে দ্বারকার রাজ্যে কয়েক বছর স্থিতিশীল থাকলেও শেষ সময়টি ছিল অত্যন্ত বিষণ্ণ। ঋষিমুনিদের অভিশাপ, মাতা গান্ধারীর অভিশাপ এবং যাদব বংশের অন্তর্নিহিত কলহের কারণে যাদব বংশের ধ্বংস অনিবার্য হয়ে দাঁড়ায়। শেষ সময় যখন যাদবরা নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত, তখন Balaram দেব দেহত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ মনের দুঃখে দেহত্যাগের ইচ্ছা নিয়ে বনের এক গোপন প্রান্তে গিয়ে তপস্যায় মগ্ন হন। ঠিক সেই সময় জরা নামক এক ব্যাধ শিকার ধরার জন্য সেই বনে আসেন। সেই শিকারী শ্রীকৃষ্ণের পাকে হরিণের কান ভেবে তীর নিক্ষেপ করেন। শ্রীকৃষ্ণ সেই তীরের আঘাতে আহত হলে সেই শিকারী তার ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করেন। শ্রীকৃষ্ণ তাকে ক্ষমা করেন এবং নিজের দেহ ত্যাগ করেন। শ্রীকৃষ্ণের মৃত্যু হলে তার পবিত্র দেহ মর্তে পড়ে থাকে। সেই দেহ সাধারণ ছিল না। সেই দেহ এতটাই পবিত্র ও দিব্য ছিল যে তা আগুনে পুড়ত না বা জলে গলত না। পৌরাণিক কাহিনীতে শোনা যায়, শ্রীকৃষ্ণের হৃদয়ের অংশটি অক্ষত থাকে। এটি ভেসে ভেসে পৌঁছে যায় সমুদ্র তটে। সেই সময় Puri র রাজা ইন্দ্রদ্যুম্ন এক রাতে এক অলৌকিক স্বপ্ন দেখেন। স্বপ্নে ভগবান নারায়ণ বলেন, আমি সমুদ্র উপকূলে রয়েছি এক বুড়ি রূপে, আমাকে খুঁজে আনো এবং প্রতিষ্ঠা করো। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে খোঁজা শুরু করলেন। অবশেষে সমুদ্র তটে খুঁজে পেলেন সেই বস্তুটিকে। সেটি ছিল এক উজ্জ্বল কাঠখণ্ড, যা না ভাসে আর না ডোবে। ঋষি নারদের কথায় রাজা বুঝতে পারেন এই কাঠখণ্ডই শ্রীকৃষ্ণের দেহাবশেষ এবং এতেই ভগবান স্বয়ং নিজেই বিরাজ করেন। রাজা সিদ্ধান্ত নেন এই কাঠখণ্ড দিয়েই দেবমূর্তি গঠন হবে। এক বৃদ্ধ কাঠুরেকে আহ্বান করা হয়। বিশ্বকর্মা রূপে বৃদ্ধ কাঠুরে সব শুনে মূর্তি নির্মাণে রাজি হন, কিন্তু একটি শর্তে, যতদিন না মূর্তি তৈরি হবে কেউ মন্দিরের দরজা খুলে তাকে দেখতে পারবে না। যদি কেউ দরজা খোলে তাহলে বিশ্বকর্মা তৎক্ষণাৎ সেই স্থান ত্যাগ করবেন এবং মূর্তি বানানোর কাজ অসম্পূর্ণ রেখেই চলে যাবেন। রাজা রাজি হয়ে যান। শুরু হলো একটি বন্ধ ঘরে মূর্তি নির্মাণের কাজ। কিন্তু অনেক দিন কেটে যায়, কোনো সাড়া নেই বা কোনো নির্মাণের শব্দ নেই। সেই সময় রানী গন্ধর্বী নানা কথা ভাবতে থাকেন। তিনি ভাবেন মূর্তি নির্মাণের কাজ হয়তো শেষ বা বিশ্বকর্মা হয়তো ভেতরে নেই। রানী তার ভাবনার কথা রাজাকে জানালে রাজা একদিন দরজা খুলে ফেলেন।
বিশ্বকর্মা রুষ্ট হয়ে অন্তর্ধান করলেন। দরজা খুলতেই রাজা দেখলেন মূর্তিগুলো তখনও তৈরি হয়নি সম্পূর্ণভাবে। তাদের হাত নেই, পা নেই, দেহ অসম্পূর্ণ, আর চোখ দুটি এতটাই বড় যেন সেই চোখে গোটা বিশ্বকে ধরে রাখা যায়। এই ছিল শ্রীকৃষ্ণ, বলভদ্র ও Subhadra র নতুন রূপ, Jagannath, Balaram ও Subhadra. কিন্তু রাজা এই অসম্পূর্ণ মূর্তি দেখে দুঃখ পান এবং ভাবতে থাকেন কীভাবে এই অপূর্ণ মূর্তি পূজিত হবে। তখন নারদমুনি বলেন, এই রূপ ঈশ্বরের ইচ্ছা। এই রূপে ঈশ্বর তার ভক্তদের কাছে আত্মসমর্পণ করেছেন, নিজের সমস্ত অহং ত্যাগ করে। তার বড় বড় চোখ বোঝায় তিনি সবসময় আমাদের দিকে চেয়ে আছেন। তার হাত নেই, কারণ তিনি কাউকে আঘাত করেন না। তার পা নেই, কারণ ঈশ্বর সর্বত্র, তার চলার দরকার নেই। এই রূপ এক সর্বজনীন ঈশ্বর রূপ, যেখানে কোনো জাত নেই, বর্ণ নেই, রূপ নেই, আছে শুধু প্রেম ও ভক্তি। Jagannath Dev বছরে একবার ভক্তদের মাঝে বেরিয়ে আসেন রথে চড়ে। এই রথযাত্রা শুধু এক উৎসব নয়, এক বিশাল আধ্যাত্মিক বার্তা। ভক্ত যদি না আসে, তবে ঈশ্বর নিজেই চলেন ভক্তের ঘরে ঘরে। প্রতি বছর রথের সময় তিন ভাই বোন Jagannath, Balaram ও Subhadra রথে চড়ে একত্রে বেড়াতে যান মাতুলালয়ে। মন্দিরে প্রতি বারো বছরে একবার Jagannath দেবের কাঠের দেহ বদলানো হয়, যাকে নবকলেবর বলা হয়। কিন্তু হৃদয়, শোনা যায় এই মূল হৃদয়খণ্ড আজও রয়ে গেছে অপরিবর্তিত, যা ছিল শ্রীকৃষ্ণের অন্তিম সময়ের স্মারক। কেউ জানেও না তার রূপ কেমন, শুধু বলা হয় যে কেউ সেটি দেখে সে আর জীবিত থাকে না। এতটাই গোপন ও পবিত্র সেই হৃদয়। Jagannath দেবের অনেক মন্দির থাকলেও নীলাচলে বা পুরীর Jagannath মন্দিরটি সর্বপ্রাচীন। সমস্ত পৌরাণিক ঘটনা পুরীর এই মন্দিরকেই কেন্দ্র করে। সম্প্রতি digha র সমুদ্র তটেও একটি Jagannath মন্দির নির্মিত হয়েছে। Jagannath Dev শুধু এক মূর্তি নন, তিনি এক দর্শন, এক অপূর্ব রূপ, যার মধ্যে লুকিয়ে আছে পূর্ণ ঐশ্বরত্ব, এক রহস্যময় চক্ষু যা আমাদের বোঝায় তিনি সবসময় আমাদের দিকে চেয়ে থাকেন এবং সব কিছু দেখেন, আর সবসময় তিনি আমাদের সঙ্গে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, আর sanatan ধর্ম ও শক্তি সাধনার এমনই আরও অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।